Hello guys, welcome to my vlog video. তো এটা ছিল পৌষকালী পুজোর প্রসাদ। আমি গিয়েছিলাম স্টুডেন্টের বাড়ি পড়াতে, তো আমাকে কাকিমা দিয়েছিল আর কি প্রসাদ। তো তোমরা যারা আমার ভ্লগ দেখো তোমরা তো জানোই যে আমি প্রসাদ খেতে কতটা ভালোবাসি। তো আমি এই প্রসাদটা পেয়ে তো খুবই হ্যাপি হয়ে গিয়েছিলাম আর নিজেকে খুবই লাকি ফিল মানে মনে হচ্ছিল আর কি, কারণ আমি প্রসাদটা খেতে পেরেছি ভগবানের যেহেতু। আর তারপর এটা ছিল আরেকটা কালী পুজো বাড়ির প্রসাদ। আমাদের বাড়ির এখানটায় আগের দিনই একটা পুজো হয়েছিল, তো ভগবানের ভোগ প্রসাদ আর কি সকালবেলা দিয়ে দিয়েছিল আমাদের
প্রসাদ। আমার তো ওই মানে প্রসাদটা ভীষণই ভীষণই টেস্টি লাগে। বাসি প্রসাদটা আমার আরও বেশি টেস্ট লাগে, কি বলবো জানি না তোমাদের কার কীরকম লাগে আমি জানি না। এখানে দেখো নাড়ু দিয়েছে, তরমুজ দিয়েছে, তরমুজ হচ্ছে আমার ফেভারিট একটা ফ্রুট। আর এখানে হচ্ছে লুচি অ্যান্ড ঘ্যাট আর হচ্ছে খিচুড়ি প্রসাদ। তো চলো খাওয়া যাক ইয়াম্মি প্রসাদ।
তো সেদিনকে পুরো সকালবেলা আমাদের খিচুড়ি প্রসাদ, ফল প্রসাদ এইসব খেয়ে কেটেছে, কারণ দুপুরবেলা আমাদের নেমন্তন্ন ছিল ওই কালী পুজো বাড়ি আর কি, মানে আমিষ খাওয়ার নেমন্তন্ন ছিল আর কি।
পড়াশোনা না করে আবার মতো চিন্তা করতে পারো।
একদিনে পড়তে গেছিল কলকাতা। বইটা দিয়ে গেছে কবে পাস করবে ভগবান। ভোগের আর একটু স্বাদ দেয় না কিছু, ভোগের খিচুড়ি অন্যরকম স্বাদ, এইটা খিচুড়ি ভালো লাগে।
দাঁড়াও।
তো তারপর আমাদের প্রসাদ খাওয়ার অনেক মানে 3 ঘন্টা পর এই যে দুপুরবেলা আমাদের লাঞ্চ টাইম হয়ে গিয়েছিলো, এটা ছিল দুপুর 2:30টার সময়। তো আমরা তৈরি হয়ে গিয়েছিলাম যেহেতু বাড়ির পাশেই, তো আমি বাড়ির মানে ড্রেস আপই করে নিয়েছিলাম, বাস উপরে সোয়েটার পরে নিয়েছিলাম, কারণ সেদিনকে রোদ সেরকম একটা ওঠেনি আর বাইরে ভীষণই ঠান্ডা ছিল। তো এই যে ধীরে সুস্থে হেঁটে হেঁটে আমরা আগে এগোচ্ছিলাম অ্যান্ড then এই যে চলেও এসেছিলাম।
শ্বাস উঠে যাচ্ছে নাকি?
এ ওই ওরা দিতে অসুবিধা হবে না, জিজ্ঞেস কর।
একটু কথাটা কম কমা।
তো এক সাইডে আমি আর আমার দিদা এক পাশে বসেছিলাম আর কি, আর অপর সাইডে আমার মা বসেছিল। আর তোমরা যারা আমার ব্লগ দেখেছো তারা অবশ্যই জানো যে আমার মার কিছুদিন আগে ওটি হয়েছে, 1 মান্থ হয়নি কমপ্লিট। তো ওই যে পাশের ওই যে কাকিমাটা আমার পেছনে যে উনি আমার মার মানে কাছে জিজ্ঞেস করছিল আর কি শরীর কীরকম আছে। তো বারবার আমরা টেবিল চেঞ্জ করেছি, একবার এই টেবিলে বসেছিলাম, আবার এই টেবিলটা চেঞ্জ করে অন্য একটা টেবিলের মধ্যে আমাদের দিয়ে দিয়েছিল বসিয়ে।
দিয়ে দেবে।
আর যেহেতু তখনও অলরেডি সবাই খাচ্ছিলো, তো মানে কাকিমা বলছিল একটু তোমরা ওয়েট করো তারপরে আমরা দিচ্ছি। তো আমরা ওখানটায় প্রায় 20 মিনিট মতো আর কি বসেই ছিলাম। আর যেহেতু ঠান্ডা হাওয়া চলছিল তো একটু প্রবলেম হচ্ছিল আর কি। আর আমার চেয়ার টেবিলের পাশ দিয়ে যে কতবার যে কতগুলো ডগস অ্যান্ড ক্যাটস যাচ্ছিলো তা মানে বলার মতো না, মানে আমি তো বারবার মানে ওদেরকে একটু সরাচ্ছিলাম যে আমার এখান দিয়ে কেন যাচ্ছিস ভাই তোরা। তো তারপর দেখো এখানে আরেকটা মোটু ক্যাট দেখতে পেয়েছিলাম, তাহলে আমি মোটু ক্যাটটাকে ডাকছিলাম।
बट वो वाला मोटू कैट ने मुझे भाव नहीं दिया, क्योंकि वो वाला मोटू कैट है एक ऐश्वर्या रॉय और मैं ठहरा एक गली का आवारा, तो इसलिए उन्होंने मुझसे बात भी नहीं किया। वहाँ पर उन्होंने कुछ टाइम बैठा कि कोई उन्हें खाना परोसेगा, लेकिन किसी ने भी भाव उन्हें नहीं दिया और फिर बेचारा मैं मैं करता रहा <laughs> उधर। फिर मैंने बिल्ली को छोड़ के अपने खाने पे ध्यान दिया क्योंकि खाना आ गया था। তো আমাদের পাতে প্রথমে পড়ে গিয়েছিল গরম গরম সাদা ভাত। না, যেহেতু আমি ফুড ব্লগিং করতে বসিনি তো আমি এত মানে ভালোভাবে প্রেজেন্টেশন করে বলতে পারছি না। দেন আমাদের দিয়ে দিয়েছিল ডাল, আর ভাত আর ডালটা খুবই সুন্দর টেস্টি হয়েছিল, আমি তো ভালোভাবে খেয়েছি।
বেশি করে একেবারে।
অ্যান্ড সত্যি কথা বলতে ভাত ডাল আর বেগুনটা খুবই সুন্দর টেস্টি হয়েছিল। আর তারপর আমাদের পাতে পড়ে গিয়েছিল লাল লাল চিকেন কষা। সত্যি কথা বলতে মানে দুটো খাবারের দুটো খাবারই ভীষণই টেস্টি হয়েছিল, মানে আমি একদম আরামসে পেট ফুল করে খেয়েছিলাম। তো এটুকুই ছিল আমার পরের দিনের আমিষ খাওয়া দাওয়ার ব্লগ ভিডিও। তো ব্লগ ভিডিও কেমন লেগেছে কমেন্টে অবশ্যই আমাকে জানিও, আর আরও এরকম ব্লগ পেতে হলে ফলো করে দিও আমাকে।